প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে জিআই তারের নেট, বিভিন্ন সাইজের জিআই তারের নেট আমাদের শোরুমের সামনে চলে আসছে কারখানা থেকে রেডি হয়ে। আর এগুলো আমরা এখন প্রসেস করে আমরা পাঠাবো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলাতে পাঠাবো। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 2 ইঞ্চি গ্যাপের 12 নম্বর তার দিয়ে তৈরি করা এবং 10 নম্বর তার দিয়ে তৈরি করা নেট আছে। পাশাপাশি আমরা এখানে ডেলিভারি দিব 3 ইঞ্চি গ্যাপের নেট, যেটা হচ্ছে 10 নম্বর তার দিয়ে তৈরি করা। তো প্রথমত আমরা আপনাদেরকে দেখাচ্ছি যেটা হচ্ছে 12 নম্বর তার দিয়ে তৈরি করা, bsrm তার দিয়ে তৈরি করা এই জিআই তারের নেটটা। আর এই নেটটা আমরা বিক্রয় করছি হচ্ছে 24 টাকা পার স্কোয়ার ফিট। পাশাপাশি আপনারা 3 ইঞ্চি গ্যাপ দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 10 নম্বর তার দিয়ে তৈরি করা 7 ফিট উচ্চতার নেট। এই নেটটা আমরা বিক্রয় করছি হচ্ছে 22 টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে 10 নম্বর তার দিয়ে তৈরি করা। এই নেটটা আমরা 100 ফিটের নেট এখানে তৈরি করেছি আমাদের কাস্টমারের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন 10 নম্বর তার দিয়ে তৈরি করা 2 ইঞ্চি গ্যাপের নেট। এখানে হচ্ছে 300 ফিট নেট আছে, যেগুলো হচ্ছে আমরা কুমিল্লাতে ডেলিভারি দিব। আর এই নেটগুলো হচ্ছে 5 ফিট উচ্চতার এবং হচ্ছে আর 3 ইঞ্চি যে নেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 7 ফিট উচ্চতার নেট। আর পাশাপাশি যেটা 12 নম্বর তার দিয়ে তৈরি করা 2 ইঞ্চি গ্যাপের নেট, এই নেটটা হচ্ছে 6 ফিট উচ্চতার নেট, 100 ফিটের নেট। এই নেটগুলা আমরা আজকে ডেলিভারি দিব বাংলাদেশের বিভিন্ন জেলাতে। আপনারা যদি এই ধরনের যে তার নেটের প্রয়োজন হয়ে থাকে আপনার বাগান বাড়ির জন্য বা জমির বাউন্ডারির জন্য বা খামারের জন্য যদি আপনাদের এই ধরনের যে তারের নেটের প্রয়োজন হয়ে থাকে, তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াবাজার নবাব ইউসুফ মার্কেট, 32 নাম্বার দোকান, আপনার একদম মেইন রোডে বাবুবাজার ব্রিজের সাথে আমাদের প্রতিষ্ঠান। আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে আমাদের কাছ থেকে অর্ডার করে যেতে পারেন। এই নেটগুলার বৈশিষ্ট্য হচ্ছে এগুলো 100% গ্যালভানাইজিং তার দিয়ে তৈরি করা হয় এবং হচ্ছে এই নেটগুলা আপনার গ্যারান্টি থাকে হচ্ছে 20 বছরের গ্যারান্টি থাকে, যেগুলোতে আপনার মরিচা আসে না। কিছু কিছু ক্ষেত্রে আসে, এছাড়া আপনার ম্যাক্সিমাম জিআই তারের গুলাই হচ্ছে আপনার মরিচা আসে না। তো এইগুলো হচ্ছে কুয়াশা বা বৃষ্টির পানিতে মরিচা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই নেটগুলো হচ্ছে মূলত যারা ফিশারি বা মাছের খামার করে ফিশারিতে ব্যবহার করে তারা 3 ইঞ্চি বা 2 ইঞ্চি গ্যাপের নেট ব্যবহার করে থাকে। এছাড়াও যারা খামার আছে বা ফলের বাগান আছে তারা কিন্তু এই ধরনের জিআই তারের নেট ব্যবহার করে থাকে। দেয়ালের তুলনায় কম খরচের কারণে এই জিআই তারের নেটগুলো কিন্তু খুবই বেশি প্রচলিত বাংলাদেশে। এবং এই নেটগুলা আপনার হচ্ছে গরু, ছাগল বা মানুষের অযাচিত আপনার যাওয়ার জায়গা থেকে, সেক্ষেত্রে আপনার সব জায়গা থেকে আপনার চারপাশে ঘেরাও করে দেওয়া হলে সেক্ষেত্রে কিন্তু মানে আপনার কেউ আপনার বাগানের ভিতরে যেতে পারবে না বা আপনার সম্পত্তি নষ্ট করার কোনো চান্স নেই।
এই নেটগুলা আপনার মূলত দেওয়া হয় আপনার অনেক ধরনের প্রজেক্টে ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন বড় বড় প্রজেক্ট, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে চতুর্পাশে বাউন্ডারিতে ব্যবহার করা হয়, সিকিউরিটি ফেন্সিং হিসেবে ব্যবহার করা হয়ে থাকে এই নেটগুলা। আর এছাড়াও আপনার বিভিন্ন খেলার মাঠে ব্যবহার করা হয়ে থাকে এই জিআই তারের নেটগুলা। এই নেটগুলার বৈশিষ্ট্য হচ্ছে এগুলাতে মরিচা আসবে না। এগুলা আমরা বিক্রয় করছি 10 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের নেটগুলা বিক্রয় করছি আমরা 22 টাকা পার স্কোয়ার ফিট। 10 নম্বর তারের আপনার হচ্ছে 2 ইঞ্চি গ্যাপের নেটগুলো বিক্রয় করছি আমরা 32 টাকা পার স্কোয়ার ফিট। এবং 12 নম্বর তার দিয়ে তৈরি করা যে 2 ইঞ্চি গ্যাপের নেট, সেই নেটটা আমরা বিক্রয় করছি হচ্ছে 24 টাকা পার স্কোয়ার ফিট। সো আপনাদের যদি এই ধরনের যে তারের নেটের প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে ফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন আপনাদের কী ধরনের যে তারের নেটের প্রয়োজন বা কোন কাজে ব্যবহার করতে চান। এছাড়াও আপনারা চাইলে কিন্তু পোলট্রি খামারের জন্য যারা আপনার ব্রয়লার লেয়ার বা আপনার সোনালী মুরগির খামার করেন, তারা চাইলে কিন্তু যে তারের নেট 14 নাম্বার বা 16 নাম্বার তার দিয়েও নেট আপনার আমরা তৈরি করে থাকি। সেগুলো আমরা তৈরি করে থাকি মিনিমাম 2 ফিট থেকে শুরু করে ম্যাক্সিমাম 18 থেকে 20 ফিট পর্যন্ত আমরা নেট তৈরি করতে পারি। আপনার যে কোনো সাইজের নেট আমরা maximum half inch, minimum half inch থেকে শুরু করে ম্যাক্সিমাম আপনার 4 ইঞ্চি পর্যন্ত গ্যাপ তৈরি করে থাকি। আপনাদের যে কোনো চাহিদা অনুযায়ী আপনাদের কাস্টমাইজ করে আপনাদের উচ্চতা যে কোনো সাইজ যা বলবেন সেই অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। আমাদেরকে ফোন করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের প্রথম যে নাম্বারটা এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং দ্বিতীয় নাম্বারটাও আমাদের হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আমাদেরকে ফোন করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কত নাম্বার তার, কয় ইঞ্চি গ্যাপের প্রয়োজন সেটা আমাদেরকে জানাতে পারবেন। বর্তমান যে এখন যে বাজার, সেই বাজার অনুযায়ী আপনাদেরকে আমরা রেট বলে দিলাম, যেটা হচ্ছে 12 নম্বর তার দিয়ে তৈরি করা 2 ইঞ্চি গ্যাপ আপনার দাম পড়বে হচ্ছে 24 টাকা পার স্কোয়ার ফিট। 10 নম্বর তার দিয়ে তৈরি করা অরিজিনাল জিআই তারের নেট, সেটার দাম পড়বে হলো 32 টাকা স্কোয়ার ফিট। 3 ইঞ্চি গ্যাপের নেট দাম পড়বে হচ্ছে 22 টাকা পার স্কোয়ার ফিট। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।